আমাদের দেশের অধিকাংশ মানুষের ভাবনায় চরম দৈন্যতা আছে। যদি একদম স্পেসিফিকলি বলি, সেটা হলো আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে আরও প্রকট। আমাদের ইয়াং জেনারেশনের একটা সেগমেন্ট ধরে যদি কথা বলি, যে তারা কেরিয়ার গঠনে বা চাকরির ক্ষেত্রে সবসময় চিন্তা করে যে তাদের অফিসিয়াল ডেস্ক দরকার বা অফিসে কাজ দরকার। আমি এটাকে একটা দৈন্যতাই বলবো, কারণ এই অফিসিয়াল ডেস্কের বাইরে বা অফিসিয়াল ওয়ার্কের বাইরে কিন্তু অনেক কাজের ক্ষেত্র আছে, বিশাল সম্ভাবনা আছে। সেই সম্ভাবনাগুলোতে আমরা পা বাড়াই না। সঙ্গত কারণে আমাদের দেশে প্রচণ্ড বেকারত্ব, আমাদের দেশের ইয়াং জেনারেশনের যে ইম্প্যাক্ট থাকার কথা সমাজে বা দেশের অর্থনীতিতে, সেটা সম্ভব হচ্ছে না। তো আজকে আমি একজন ভাইয়ের সাথে কথা বলবো। উনি আমার ছোট ভাই বলা যায়, এলাকারই, আজকেই ফার্স্ট পরিচয়। উনি ওনার কর্মসূত্রে আমার কাছে এসেছেন। উনি একটা বাংলাদেশের নাম করা ব্যাংকে জব করেন। তো উনি ফাইন্যান্স নিয়ে আমার কাছে এসেছিলেন, বাট উনি ওনাকে আমি কৌতূহলবশত জিজ্ঞেস করছিলাম, ওই যে আমি সবসময় যে বিষয়টা চিন্তা করি বা আমরা একটা কাজ করার চেষ্টা করে যাচ্ছি দিশারি ফুডের পক্ষ থেকে, যে ভাবনার উন্নতি মানে হলো জীবনের অগ্রগতি। তো এই বিষয়ে আমরা একটা ওয়ার্কশপ স্টার্ট করতে যাচ্ছি। এটা ফার্স্ট পডকাস্ট আর কি। আমরা হুট করে এটা সিদ্ধান্ত হয়ে ফেললো যে ভাইয়ের কাছ থেকে শুনি যে আপনি কেন তাহলে ডেস্ক জব সুইচ করে এরকম বাইরে বাইরে ঘোরার জন্য চলে আসলেন আর কি, বা এই ক্ষেত্রটা বেছে নিলেন। তো চলুন আমি তার সাথে তার নাম শুনি এবং তার কথা দুই মিনিটে শুনি, যেটা হয়তো আপনাদের যারা আজকে শুনছেন তাদের কোনোভাবে যদি অনুপ্রাণিত অনুপ্রাণিত করে, তাহলে আমাদের এই কাজটুকুরও একটা সার্থকতা থাকবে আর কি। তো ভাইয়া প্লিজ
thank you ভাইয়া। আমার নাম নাজমুস সাদাত বিকন। আমি আপনি তো অলরেডি বলেই দিয়েছেন আমি একটা মানে ব্যাংকে জব করছি। এর আগেও আমি ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশনে কাজ করেছি দুইটা। আর আমার ক্যারিয়ারের শুরুতে আমি একদম শুরুতে আমার ক্যারিয়ার যখন শুরু হয়েছে শুরুতে আমি ডেস্ক জব করতাম আর কি, মানে গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে অল্প কয়েকদিন ডেস্ক জব করেছি। আমার কাছে ডেস্ক জব বিষয়টা এরকম মনে হয়েছে, ওই অল্প কয়েকদিনে আমার মনে হয়েছে যে আমার পুরা পৃথিবীটা একদম ছোট হয়ে আমার ওই ডেস্কটুকুর মধ্যে আমার পৃথিবীটা আসছে। মানে আমি অফিসে আসার পরে সকালে সূর্য হয়তো আমি দেখিনি, অফিস থেকে বের হয়ে যাওয়ার পরেও এমনও দিন গেছে আমি সূর্যটা দেখিনি।
সূর্য দেখেন।
আমার কাছে বিষয়টা খুব বোরিং লাগছে আর কি, মানে যত দিন যাচ্ছিল আমি ছোট হয়ে আসছিল আমার এইটা। পরবর্তীতে আমি সেলসে চলে আসি। সেলসে চলে আসার পর শুরুতে আমাকে সেলসটা কিভাবে করতে হয়, কিভাবে কি হবে এটা বুঝে নিতে অল্প সময় লেগেছে আর কি।
আলহামদুলিল্লাহ, তারপরে এখান থেকে আমার ক্যারিয়ারের শুরু হয়ে গেছে। ওখান থেকে ক্যারিয়ার শুরু হওয়ার পরে আমি আমার কাছে মনে হচ্ছে যে আমি আজকে আমার ক্যারিয়ারের একটা স্টেবল লেভেলে চলে এসেছি। এবং আপনি যদি বলেন যে এই স্টেবল লেভেলে চলে আসার পিছনে আমার মূল ইটা ছিল হচ্ছে সেলস। আমার সেলসের চাকরি যখন শুরু করেছি, একদম শুরু করেছি, আমাকে তখন ডোর টু ডোর মুভ করতে হতো, অনেকে অনেক প্রকার মানুষের সাথে মিশতে হতো।
অনেক প্রকার মানুষের সাথে মিশতে হতো,
বেসিক্যালি আমি যখন ডোর টু ডোর মুভ করা শুরু করলাম, তখন আমার প্রতিদিন মানে আমার মনে হচ্ছিল যে আমি ওয়ার্ল্ডের কিছুই শিখি নাই, মানে প্রত্যেক দিন আমি নতুন অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছিলাম এবং নতুন এক্সপেরিয়েন্স। আমি সব রকম কাস্টমারের সাথে যখন আমার আলাদা আলাদা ফুড সেক্টর বলেন, বিভিন্ন সেক্টর কাস্টমার যখন ভিজিট করলাম, আমার সবগুলো অভিজ্ঞতা, তাদের অভিজ্ঞতা আস্তে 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 আমি নেওয়া শুরু করলাম। যখন আমি এটা পাইলাম, তখন মনে হলো যে আমার ক্যারিয়ারটা কেবল শুরু হইলো। আমার ওই দিন যে দৌড়াদৌড়ি করছি বা ওই দিন যে মুভ করছি, ওই সেলসটা আজকে আমার,
এই অবস্থানের পেছনে একটা ভূমিকা রাখছে আর কি,
হ্যাঁ ডেফিনেটলি আমার এই অবস্থানে আসার পিছনে মূল ভূমিকাটা ছিল আমার ওই ইচ্ছা শক্তিটা, যে আমি একদিন এই জায়গাটাতে আসব।
আসবেন আর কি। তো এটাই বাস্তবতা। আমি বলবো না যে উনি অনেক বড় কিছু হয়ে গেছেন, বাট উনি ইয়াং হিসেবে আমাদের এই সমাজে এখনও ওনার বয়সে অনেক আছেন যারা হয়তো কেরিয়ারই শুরু করতে পারেননি, বাট উনি সেখানে কেরিয়ারের একটা পর্যায়ে এসেছেন এবং একটা সফলতার গল্প বুনতে পেরেছেন উনি ব্যক্তি জীবনে এবং সামাজিকভাবে। তো এটা সম্ভব হয়েছে শুধু তার ভাবনার উন্নতির মাধ্যমে।
জনসচেতনতায় disharifood bishuddotarprotik।